আচ্ছা দেখো তো, ওই মহিলাটা কি বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
আহারে, এই গরমের মধ্যে বাহিরে বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করতেছে, কি কষ্টটাই হচ্ছে তাই না? আর বাচ্চাটা কি কান্নাকাটি করতেছে। শোনো না, একটা কাজ করি, বাচ্চাটাকে আর ওর মাকে ভিতরে নিয়ে আসি।
আমার নানার দোকান তো, তুমি বললা আর আমি নিয়ে আসলাম।
তোমার না সব সময় মজা তাই না? আমি দেখতেছি ব্যাপারটা, ম্যানেজারের সাথে কথা বলে দেখি।
দরকার নাই তো ওইখানে যাওয়ার, শুধু শুধু অপমান হবা, বাদ দাও।
আরে আমি দেখবো, চলো তুমি আসো। এক্সকিউজ মি ভাইয়া, একটা মিনিট একটু শুনবেন প্লিজ?
জি আপু বলেন।
ভাইয়া, ওই যে বাহিরে একটা মহিলা বসে আছে না, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, বাহিরে এত গরম, আপনি যদি কিছু মনে না করেন ওদেরকে একটু ভিতরে নিয়ে আসা যাবে 5 মিনিটের জন্য?
ম্যাডাম ওকে তো আমি চিনি, ও এখানকার রাস্তা ঝাড়ু দেয়।
ও আচ্ছা, আপনি তাকে চেনেন, খুবই ভালো। ভাইয়া তাহলে ডাকেন না দোকানের ভেতর।
ম্যাডাম বাইরে বসে দুধ খাওয়াইতেছে, খাওয়াক না, ভেতরে আনার কি দরকার?
ভাইয়া 5-10 মিনিটেরই ব্যাপার, আপনি ওদেরকে ভিতরে নিয়ে আসুন, দুধ খাওয়ানো শেষ হলেই ওরা চলে যাবে।
ম্যাডাম আপনার কাছে কোনো গাড়ি টাড়ি থাকলে গাড়িতে বসান না, দোকানে কাস্টমার আসলে ব্যাপারটা খারাপ দেখা যায়, অস্বস্তি লাগবে।
ভাইয়া আমাদের তো গাড়ি নেই, গাড়ি থাকলে অবশ্যই আমরা গাড়িতেই বসাতাম। আর 5 মিনিটেরই তো একটা ব্যাপার, বাইরে যে পরিমাণ গরম পড়েছে, মহিলাটা বাচ্চাকে কিছুতেই দুধ খাওয়াতে পারছে না।
ম্যাডাম এটা তো ওদের নিত্যদিনের কাজ, আপনি কেন টেনশন নিতেছেন? এটা তো ওদের অভ্যাস হয়ে গেছে। ম্যাডাম এখন যদি 5 মিনিটের জন্য ওকে বসতে দেই, 1 ঘন্টা পর তো ও আবার আসবে, বাচ্চা কান্নাকাটি করলে আবার এখানে এসে বসে যাবে, তখন ওকে বিদায় করতে কি খারাপ লাগবে না বলেন?
ভাইয়া আপাতত একটু বসতে দিন, বাইরে কি পরিমাণ রোদ উঠেছে দেখেন আপনি।
ম্যাডাম প্লিজ, কাস্টমার আসার সময় হয়ে গেছে, ভেজাল করেন না, যান।
হ্যাঁ কাস্টমার আসতেছে, আসুক, কাস্টমারের সাথে প্রবলেম কি? আপনি কি দেখতে পাচ্ছেন ওদের কি পরিমাণ কষ্ট হচ্ছে?
আচ্ছা, উনি বারবার মানা করতেছে, তারপরও তুমি এমন কেন করতেছো? এত জোর করতেছো কেন?
ওরা কি দেখতে পাচ্ছে না একটা মা আর একটা বাচ্চা কি পরিমাণ কষ্ট পাচ্ছে? এত বড় একটা দোকানে 5 মিনিটের জন্য একটু বসতে দিতে পারে না?
ম্যাডাম এটা আমার দোকান, ধর্মশালা না। আর আপনি কি জানেন ওরে আমি আমার দোকানের সামনে বসতে দিছি, অন্য জায়গায় বসুক ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়, ওরে কেউই বসতে দেয় না।
কে বসতে দেয় না?
ম্যাডাম ওরে কেউই বসতে দেয় না, আমি দেখে ওরে বসতে দিছি। আর এখানে কি দুধ খাওয়ানোর জায়গা নাকি? এদিক দিয়ে কত মানুষ প্রতিদিন আসা যাওয়া করে, আর ও খুইলা খাইলা বসে থাকে।
সরি, কি খুলে বসে থাকে?
আপনি বুঝেন না কি খুইলা বসে থাকে? বুকের কাপড় খুইলা বুক বের করে বসে থাকে।
এই হ্যালো, আপনার কি লজ্জা করে না এই কথাগুলো বলতে? আপনার মা কি আপনাকে দুধ খাওয়ায়নি? আপনার মা কি বুকের কাপড় খোলেনি?
ইমু চুপ করো তো।
আরে ভাই, আপনার বউকে আপনি বুঝান না, শুধু শুধু তর্ক করতেছে। লেডিস মানুষ দেখে কিছু বলতেছি না।
হ্যাঁ, উনি বারবার বারণ করতেছে, তারপরে তুমি কেন শুনছো না? এত জোর করো না তো, চলো।
কি বলবো তাহলে? কেন চুপ করব? ওর কথা বলার ধরন এমন কেন? শুনুন, আপনি ওকে দোকানে বসতে দিবেন না, তাই তো? ও এই দোকানেই বসবে, আর এখানে বসে ওর বাচ্চাকে দুধ খাওয়াবে।
হ্যাঁ ইমু, বাদ দাও তো ব্যাপারটা।
ম্যাডাম, আপনি যদি আর কিছু খাইতে চান খাইতে পারেন, নাহলে এখান থেকে যান, ভেজাল করেন না।
ঠিক আছে, চলো তো। শুভ লোক কোথায়?
ম্যাডাম, আপনি কেডা?
আমিও তোমার মতো একজন মা।
আসি।
ধরনীর মাঝে আনলে আমায়, তুমি দেখালে আলো, তুমি শেখালে বুঝতে আমায় যত খারাপ ভালো। তোমায় দেখলে মাগো আমার জুড়োয় দুটি চোখ, পাই তোমার মাঝে আমার সবটুকু সুখ। জানি তুমিও ভালোবাসো আমায়, তাই তো কাছে টানো হাজার বাহানায়। ইসলাম তোমায় দিল মাগো শ্রেষ্ঠ সম্মান, তাই তো তুমি সবার সেরা, তুমি মহান।